হাই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। তো গাইস এখানে দেখতেছে নতুন একটা বান্ডেল চলে আসছে। তো আজকে আমরা এই বান্ডেলগুলো বের করব। তো প্রথমে বিশ ডায়মন্ড একটা স্পিন মেরে দিলাম, মাত্র একটা টোকেন দিল। তো চলো দেরি না করে দুশো ডায়মন্ড একটা স্পিন মেরে দিই। তো গাইস পুরোটা ভিডিও দেখবা এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। চলো আমরা প্রথম দুইশো ডায়মন্ড স্পিন দিলাম, দেখলাম কি কি দিল দেখি আমরা। তো এখানে দেখা যাচ্ছে না ভালোই টোকেন দিছে, তবে জানি না আমি এই ডায়মন্ডের ভিতরে পাবো কিনা। মাত্র নয়শো ডায়মন্ড নিয়ে আসছি। তো যাক এখানে ভালো টোকেন দিল, প্রায় বিশ পঁচিশটার মতো টোকেন দিছে। তো আমরা আবার সেকেন্ড স্পিনে চলে আসলাম। তো আবার দেখা যাক এইবারে কয়টা টোকেন আমার দিতেছে গাড়ি না। অবশ্যই গাড়ি না আমাকে একটা বাস দিবে। তার আগে যতগুলো ইভেন্ট আমি নিয়েছি আমার এই গাড়ি না টোটালি বাস দিছে, মানে বলার মতো না। এখন দেখা যাক আমাকে গাড়ি না কীরকম বাস দেয়। তো এবার টোকেন দিছে, মোটামুটি বিশটার মতো টোকেন দিছে। তো চলো আর দেরি করে না করে একটা স্পিন মেরে দিলাম। তো এখানে দেখা যাচ্ছে এখন তো গাইস একেবারে মারাত্মক খারাপ টোকেন দিতেছে, একটা একটা করে টোকেন দিতেছে। গাড়ি না দেয়া দিয়ে গাড়ি না দেয়া দিয়ে মাত্র এই নয়শো ডায়মন্ড নিয়ে আসছি, হতাশ করিও না। যদি নয়শো ডায়মন্ডে পেয়ে যায় অবশ্যই একটা গিভওয়ে হবে গাইস। এখান থেকে দশজনকে আমি উইকলি গিভওয়ে দেবো, তো অবশ্যই আশা করছি। তো দেখা যাক এটা লাস্ট দুইশো ডায়মন্ড স্পিন। তো এবার এই দুইশো ডায়মন্ড যদি পাই তো অবশ্যই উইকলি গিভওয়ে হবে। তো এখানে লাস্ট স্পিনে দেখি গাড়ি না দিয়ে this last spin. তো না গাইস মনে হচ্ছে না যে দেবে এই স্পিনে। তো অবশ্যই মনে হচ্ছে আমার আবার ডায়মন্ড টপ আপ করে আসা লাগবে, দিলই না গাইস। তো চলো আর দেরি না করে আমরা ডায়মন্ড টপ আপ করে চলে আসি। এইমাত্র আমরা চলে আসলাম ডায়মন্ড টপ আপ করে নতুন ক্যারেক্টার নিয়ে। তো এবার চলো ফার্স্টে দুশো ডায়মন্ড স্পিন। তো এখন দেখা যাক ফার্স্ট এবার গাইস একটা করে টোকেন দিতেছে আমারে। তো জানি না আমাকে গাড়ি না দেয় কিনা আদৌ। পনেরোশো ষোলোশো ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসছি গাইস। তো তোমরা দেখতে থাকো আমার এই পনেরোশো ডায়মন্ডের ভিতরে বের করতে পারে কিনা। গাইস গাড়ি না আমাকে প্রতিবারই হতাশ করে, তো আশা করছি এবার আর হতাশ হব না। এই ডায়মন্ডের ভিতরে বের করে ফেলি। মাত্র কত, এর আগে ছিল এক হাজার, এখন পনেরোশো, প্রায় পঁচিশশো ডায়মন্ড নিয়ে আসছি। তো জানি না দেবে কিনা, প্রায় এক হাজারের উপরে ডায়মন্ড চলে গেছে। টোকেন মাত্র হয়েছে একশো ছয়টা। আর ইনভাইট দিল কে? রাকিব ভাই, আছে সমস্যা নাই। তো মাত্র একটা করে টোকেন দিতেছে। তো আমরা চাইবো ফার্স্ট তাড়াতাড়ি করে স্পিন দেওয়ার জন্য, কারণ খুবই হতাশ আমি গাইস, খুবই হতাশ। মাত্র এগারোটা টোকেন দিছে। তো আর দেরি করবো না, আমরা ক্যারেক্টার চেঞ্জ করে ফেলি। এখান থেকে নেবো আমরা জনি ব্রোকে। কোথায় জনি ব্রো? এই যে জনি ব্রো, ওরে বাবা Johnny bro style. Okay no problem. চলো আবার আমরা আসলাম, দুইশো ডায়মন্ড স্পিন মেরে দিলাম। তো এখন দেখা যাক আমরা এই যদি এক হাজার ডায়মন্ডের ভিতরে বের করতে পারি তাহলে তো ভালো, আর না বের করতে পারলে তো আবার আমাকে বাস দিয়ে দিবে গাড়ি না। তো চলো আমরা দেরি না করে দেখি কি দেয়। অবশ্যই যারা যারা ভিডিও দেখতেছে একটা লাইক করে দিও। না গাইস দিল না গাইস, আমার কপাল পোড়া। তো চলো এগিন স্পিন।
তো যেটা বললাম গাইস, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন লাগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গাইস আমি এক হাজার সাবস্ক্রাইবার অনেকটাই কাছে আছি, তো অবশ্যই আশা করছি সবাই ভিডিওতে একটা লাইক করে দিবা আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখানে দেখা যাক গাইস, আমি পনেরোশো ডায়মন্ডের ভিতরে যদি পাই তাহলে তো লাখটাই ভালো। তার আগে যতগুলো ইভেন্ট নিয়েছে আমাকে গাড়ি না বাস দিয়েছে শুধু। তো চলো দেখা যাক। আর আশা করছি যদি টুয়েলভ লল ভাই ভিডিওটা দেখে থাকেন তাহলে ভাই আমাকে একটা মেসেজ করবেন, আমি আপনার অনেক বড় ফ্যান, আমি আমার এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো আশা করছি অবশ্যই আমার ভিডিও দেখলে একটা লাইক করে দিবেন। তো গাইজ মাত্র এখান দিলে চোদ্দো পনেরোটা টোকেন গাইজ। না আমি আবার খুবই হতাশ, আমাদের মনে হয় না যে এই ক্যারেক্টার জনি ব্রো দিয়ে হবে। তো চলো একটা স্পিন মেরে দেখি কি অবস্থা। তো এখান দিয়ে না এখন শুধুমাত্র আমরা একটা করে টোকেন দিতেছে, গাড়ি না আমাকে বাস দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আর মাত্র দুইটা স্পিন মারতে পারবো, আমার কাছে আছে মাত্র সাড়ে পাঁচশো ডায়মন্ড। তো এখানে তো গাইস দুইটার বেশি আমরা টোকেন দিতেছি না। চলো আমরা ক্যারেক্টারটা আগে চেঞ্জ করি, তারপরে এগেন দুইটা স্পিন দেবো। তো আমরা প্রথম নিয়েছিলাম কাকে, এখন নেব আমরা কেলেন্দিকে। আমাদের কেলেন্দি দেখা যাক লাস্টে দুই স্পিনে যদি পাই তো কেলেন্দির হয়ে যাবে জয়। চলো সুদূর বুদুর না করে আমরা কেলেন্দিকে নিয়ে স্পিন মেরে দিলাম, আবার ইনভাইট, ওকে। তো চলো দেখা যাক আমাদেরকে আবার কি কি দেয়। মাত্র দুইশো ডায়মন্ড আছে, আর একটা স্পিন দিতে পারবো। তো দেখা যাক কি দেয় আমাকে। ও ওরে বাবা, কি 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 দিল কি দিল কি দিল। আচ্ছা যাক গাইস, গুলাল স্কিন দিছে, যাক খারাপ না, গুলাল স্কিনটা ভালো। তো চলো আমরা আগে এখানে কোথায় আসলাম চাপ দিয়ে। তো চলো এখান থেকে আমরা ব্যাক দেবো, এটাকে কি দেখে নেই। আচ্ছা না বান্ডেল তো আমার কাছে আছে একশো বিশ, কি এখানে লেখা আচ্ছা এগুলো বুঝতেছি না গাইস আমি। তো চলো আমরা এখানে আবার দুশো ডায়মন্ড স্পিন মারবো। যাক গুলাল স্কিনটা তো দিল অন্তত কেলেন্দি। চলো আমরা আবার দেরি না করে আমরা এখান থেকে চলে যাব সরাসরি স্পিনে। তো চলো আমরা এখানে একটা স্পিন মেরে দিই। তো মেরে দিলাম এখানে দুশো ডায়মন্ডের স্পিন। এটাই লাস্ট স্পিন, যদি না দেয় গাইস আর মাত্র উনিশটা টোকেন লাগে, মনে হয় না যে আমার উনিশটা টোকেন দিবে, আমার যে হাল অবস্থা। যদি দিয়ে দেয় অবশ্যই গাইস কমেন্টের মাধ্যমে জানাও আমার কতগুলো ডায়মন্ড গেল। এখানে কি দিল এখানে, আচ্ছা ব্যানার ব্যানার দিছে। তো এখানে ও গাইস হয়ে গেছে আমার কাছে দুইশো সাতাশটা টোকেন। তো আমরা এখন চলো টোকেনের মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে হবে। গাড়ি আমাকে পুরোপুরি বাস ধরে দিছে। তো জোস একটা বান্ডিল, মাথায় মুকুট। চলো আমরা ফার্স্ট অফ অল নিয়ে নিই এখান থেকে। তো কংগ্রাচুলেশন গাইজ, এই কংগ্রাচুলেশন কোনো মানে হয় না, আমার পঁচিশশো ডায়মন্ড বাস দিল গাড়ি না। তো চলো তো দেখলাই গাইস আমার একটা বাস দিল। চলো আমরা ড্রেস আপটাকে পরে দেখি কীরকম হয়। ড্রেস আপটা আগে ওপেন ইকুইপ করে নিই। কোথায় ড্রেস আপ ব্যানার? আচ্ছা ব্যানার, আচ্ছা চলো বান্ডিলটা কই, এখান থেকে আমরা আগে ইকুইপ করে নেবো বান্ডিলটা। ইকুইপ করে আমরা দেখে নেবো বান্ডিলটা কীরকম দেখতে। তো চলো এখান থেকে আগে আমরা ব্যাগ দিই, দিয়ে কোথায়, হ্যাঁ ব্যাগ দিই, দিয়ে আমরা গাইস জোস একটা বান্ডিল। এখান থেকে মুকুট, মুকুট থেকে আবার হয়ে যায় জোকার। তো অবশ্যই খালি বডিটা আমার কাছে জোস লাগছে, অবশ্য বান্ডিলটা আমার কাছে জোস লাগছে, তাই বান্ডিল নিলাম। তো আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।